১৮ থেকে ২৫ বছর বয়স, এই বয়সটাই এমন এক বয়স যেটার উপর তোমার গোটা জীবন নির্ভর করে। অনেক মানুষ আছে যারা এই বয়সটা পার করে ফেলে, আর যখন বয়স কাজ করার মতো থাকে না, তখন তারাই নিজেই আফসোস করে। তখন তাদের না থাকে নিজের বাড়ি, না থাকে এত টাকা যাতে নিজের সব ইচ্ছে পূরণ করতে পারে। সেই সময় তারা শুধু একটা কথাই বলে, ইস, যদি আমি তখন এই কাজটা করতাম, যদি আমি এটা করতাম, যদি আমি তখন চেষ্টা করতাম। কিন্তু আর কিছু করার থাকে না, শুধু আফসোসই করতে হয়। কিন্তু এখন এই বয়সে তুমি অনেক কিছু করতে পারো, যদি তুমি বুঝে যাও যে এই সময়টাই আসল সময়। এই সময়ই ঠিক হয়ে যায় তোমার ভবিষ্যৎ। তোমার জীবন সুখের হবে নাকি দুঃখের, তুমি নিজেই হবে, তুমি ধনী হবে নাকি গরিব। এই ভিডিওতে আমি ৫টি এমন পয়েন্ট কভার করছি যেগুলো তুমি যদি এখনই বুঝে নাও, তাহলে তোমার আসন্ন জীবন অনেক সুন্দর হয়ে উঠতে পারবে। চলো শুরু করি। ১ নাম্বার পয়েন্ট, নিজের পথ নিজে তৈরি করো, অন্যের পথ কপি করো না। মানে হলো নিজের তৈরি করা পথ অনুসরণ করো, অন্য কারো বানানো পথ নয়। ১৮ থেকে ২৫ বছর বয়সটা হলো সোনার সময়। এই বয়সেই আমরা ক্যারিয়ার বেছে নিই, বড় বড় সিদ্ধান্ত নিই, নতুন লক্ষ্য স্থির করি। এই যাত্রায় হাজারো মানুষ তোমাকে পরামর্শ দেবে, কিন্তু পাশে দাঁড়াবে হয়তো ২-৩ জন মাত্র। প্রত্যেকের কথা, প্রত্যেককেই আলাদা আলাদা উপদেশ দেবে। আমি বলছি না যে তাদের কথা শুনবে না, শোনো, শিখো, কিন্তু সিদ্ধান্ত নাও তোমার মনের মতো। কারণ গন্তব্য তোমার, তাই পথটাও তোমায় হওয়া উচিত। তুমিই চলবে, তুমিই ফল পাবে, তাহলে কেন না নিজের পথ নিজেই তৈরি করো। জনতার ভিড় যেদিকে হাঁটছে সেদিকে হাঁটতে হবে এমন কোনো নিয়ম নেই, কারণ ভিড় সবসময় সঠিক পথেই যায় তা নয়। তাই ভয় না পেয়ে নিজের পথ নিজে বানাও আর তাতেই এগিয়ে চলো। ২ নম্বর পয়েন্ট, অযথা চিন্তা করো না। এই সময়টা আমাদের সোনালি সময়, তাহলে অযথা চিন্তা করে সময় নষ্ট কেন? আমরা প্রায়ই এমন সব ব্যাপারে নিয়ে ভাবতে থাকি যার আসলে আমাদের কোনো কাজের লাগে না। কেউ কিছু বলল, আমাদের সেটা মনে করে ভাবতে থাকলাম, ও কি বলল, লোকজন কি ভাববে। কিন্তু এসব ভেবে কখনো কিছু পাওয়া যায় না, বরং পরে বুঝতে পারি যেটা নিয়ে এত ভেবেছিলাম ওটা তো আসলে কোনো দমেই নেই। তাই এই সময়টা অযথা চিন্তাই নষ্ট করো না। ৩ নাম্বার পয়েন্ট, রিস্ক নাও। হ্যাঁ, রিস্ক নাও, কারণ এই বয়সটাই হলো রিস্ক নেওয়ার সময়। আগামী দিনে পুরো পরিবারের দায়িত্ব তোমার ওপর চলে আসবে। তখন মনে ভয় ঢুকে যাবে। রিস্ক নিলে যদি ভুল হয়, এই ভেবে বেশিরভাগ মানুষ রিস্ক নেয় না, আর সেখানে থাকে, সেখানেই সারা জীবন পড়ে থাকে। কিন্তু এখন তোমার সুযোগ আছে, রিস্ক নাও, কিছু এমন করো যাতে দুনিয়া তোমার নাম মনে রাখে। একটা ইংরেজি কোর্সে লেখা আছে, "If you risk nothing, you are risking everything." মানে হলো, যদি তুমি কোনো রিস্ক না নাও, তাহলে তুমি আসল সব কিছু হারানোর ঝুঁকি নিচ্ছ। চলো একবার সব পয়েন্টগুলো দেখে নিই। 1 নম্বর, নিজের পথ নিজে তৈরি করো। 2 নম্বর, অযথা চিন্তা করো না। 3 নম্বর, ইনভেস্টমেন্ট শিখো। 4 নম্বর, রিস্ক নাও আর এগিয়ে যাও। তোমার প্রিয় পয়েন্ট কোনটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।